তো এখানে একটা কথা বলে দিই ভাই, উনার পারিবারিক শিক্ষার অভাব তো আছে আছে ওনার শিক্ষার অভাব আছে ভাই।
দেখো ভাই, এখানে আমাদের সুনামধন্য ইউটিউবার কি বললো, আমার নাকি পারিবারিক শিক্ষার অভাব আছে। দেখো গাইস, এখানে এই ইউটিউবারটা কি করছে, আমার পুরো ফ্যামিলি টাইনে নিয়ে পড়ছে, আমার ফ্যামিলির নাকি শিক্ষার অভাব। আরে এখন তো আমার মনে হইতেছে আপনারই পারিবারিক শিক্ষার অভাব, নয়তো তো আপনি এখানে আমার পরিবারের মানুষের টাইনে নিয়ে আইতেন না।
সো গাইস, আজকের ভিডিওতে আমি এমন দুজন ইউটিউবারের কথা বলবো যারা বর্তমান সময়ে খুবই একটা মানে ঝগড়া বিবাদ শুরু করে দিয়েছে। ঝগড়া এমন পর্যায়ে পৌঁছেছে যে পরিবার নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো কি একটা অবস্থা। ঝগড়াটা শুরু হওয়ার মূল কারণ কি এবং বর্তমান ঝগড়ার পরিস্থিতি কি এবং ঝগড়াটা শেষ কোথায়, সবকিছু আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেবো। তো ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ফার্স্টে জানবো আমরা এ টু জেড গেমিং নামে এক ইউটিউবারের কথা, যে কিনা এই ঘটনার মূল। সে একজন নতুন ইউটিউবার, তার সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় কুড়ি হাজারের মতো। সে বিভিন্ন রকম স্যাড স্টোরি টাইপের ভিডিও বানায়। তো সে স্টোরি বিভিন্ন জায়গা থেকে খুঁজে খুঁজে বের করে, যেমন যে কোনো ইউটিউবার বা পাত্তাঘাটে বা যে কোনো জায়গা থেকে যে সমস্যা হচ্ছে এরকম কিছু স্টোরি নিয়ে সে ভিডিওর ভিতরে বলে। তেমনই সে এক ইউটিউবারকে দেখতে পায় যে চ্যানেলে একটা ভিডিও লাস্ট তার সামনে আসছে, সেটার নাম হলো the end, মানে এইখানেই শেষ ইউটিউব যাত্রাটা বোঝাতে চাইছে ভিডিওটার উদ্দেশ্য। সে তখন ভাবলো যে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার একটা ইউটিউবার কেন চলে যাচ্ছে, এই জন্য তার নিয়ে একটা স্টোরি টাইপ ভিডিও বানায়। তখন সে তার ফেসবুক পেজে মেসেজ দেয়, মেসেজ দিয়ে বলে হাই ভাইয়া, রিপ্লাই দিয়েন, তোমার সাথে কথা আছে। কিন্তু সে মেসেজ দেখেও কোনো রিপ্লাই দেয়নি। তারপর সে আবার তাকে নক দিয়ে বলে এই যে আমি আপনাকে নিয়ে একটা স্টোরি টাইপ ভিডিও বানাইতে চাই। তো সে তখন রিপ্লাই দিয়ে বলে কেমন ধরনের স্টোরি। তো তখন সে বলে আমি ইউটিউবে স্টোরি ভিডিও বানাই, আমি আপনাকে নিয়ে এমন একটা স্টোরি বানাতে চাই যে আপনি এত বড় একটা ইউটিউবার কিভাবে হলেন, আপনার ভিউজ এত কম কেন। তারপর সে মেসেজের উত্তর দেয় যে আচ্ছা ঠিক আছে বানিয়েন। আর তারপর সে নিনজা গেমিং তাকে অনেক রিকোয়েস্ট করার পর তার যে পার্সোনালি হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা নিয়ে নেয়। তারপর সে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে তার কাছ থেকে কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করলো, কিন্তু সে কোনো ইনফরমেশন দিল না। সে বলল তুমি তোমার মতো করে নিজের একটা স্টোরি বানিয়ে আপলোড দিয়ে দাও। এর পছন্দ হয়নি, কারণ মিথ্যা কথা বললে কোনো ভিডিও ভিডিও বানানো যায় না। তখন সেই নিনজা গেমিং তাকে বলে আপনার তো ভিভাস আছে, আমার কাছে তো ভিভাস নেই, তো আপনার ভিভাসের সাথে আমি কয়টা গেম প্লে করে ভিডিও বানাইতে চাই। তো সেই ইউটিউবারটা প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু নিনজা নিনজা গেমিং অনেক কষ্ট করে বলার টলার পরে তারপর তা রাজি করতে সক্ষম হয়। সে ইউআইডি দেওয়ার পর দুই দিন পার হয়ে যায়, কিন্তু ভিভাস ইউটিউবারটা এখন তার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়নি। তো নিনজা গেমিং তো তখন খুশি ছিল, কারণ সে জানে ভিভাস ইউটিউবারটা তাকে অ্যাড পাঠাবে, সেটা একটা খুশির খবর না, ভিভাস ইউটিউবারের সাথে অ্যাড হবো। তো তখন সে তাকে আবার মেসেজ দিয়ে বলে ভাই আপনি তোমার অ্যাড পাঠাইলেন না। তারপরে সে এক দুদিন পরে তাকে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেয়। ফ্রেন্ড রিকোয়েস্ট আসার পর নিনজা গেমিং তো অনেক খুশি, কারণ ভিভাস ইউটিউবারের সাথে অ্যাড হয়ে গেছে। কিন্তু অ্যাড তো হয়েছে, কিন্তু এখন নিনজা গেমিং তাকে যদি অ্যাড দেয় সে অ্যাড এক ধরেই না। কতদিন কতবার সে তাকে মেসেজ ডাক দিছে, গ্রুপে ডাক দিছে, কোনোদিন সে আসেইনি। তো এমন করে ডাক দিতে দিতে অনেকদিন পর একদিন আসে, এসে বলে আমার একটা স্কোয়াড আছে, আমি তখন স্কোয়াডের সাথে খেলবো, তুমি একটু খেলো, আমি পরে খেলতেছি তোমার সাথে। তো এ কথা বলে তখন সে ভিভাস প্লেয়ারটা তার গ্রুপ থেকে বের হয়ে যায়। তো এমন করতে করতে নিনজা গেমিংয়ের তো মাথা গরম হয়ে যায় আর সে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে মেসেজ দেয় তার, দিয়ে বলে এত অ্যাটিটিউড কিন্তু ভালো না। তখন সে রিপ্লাই বলে এত অ্যাটিটিউডের কী হলো ভাই, আরও বলে অ্যাটিটিউড থাকলে তো ব্লক করেই দিতাম। তো এমন করে তাদের সাথে অনেক কনভারসেশন হয়। তারা মানে এক পর্যায়ে গিয়ে পৌঁছায় যে তাদের বাপ মা নিয়েও কথা চলে আসে, পরিবার নিয়েও কথা চলে আসে। তো এক পর্যায়ে যে যে সেই ভিভাস প্লেয়ারটা সেও একটা ইউটিউবে ভিডিও বানিয়ে বসে যে এর নিয়ে। তো তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখে হয়তো বলতে পারো যে আমি কেন নিনজা গেমিংয়ের পাশে কথা বলতেছি, আমি কেন ওই ইউটিউবারটার ধরে নিয়ে কথা বলতেছি না। কারণ দেখো আমি দুজনের সমান চোখেই দেখতেছি, আমি ওই ওই ইউটিউবারটা যে ছোটো করতেছি এমনটা না, কিন্তু একজন ছোটো ইউটিউবার হিসেবে বলতে চাই যে একজন ভিভাস প্লেয়ারের এটা করা কখনোই উচিত না যে একটা সাবস্ক্রাইবারকে সে হোয়াটসঅ্যাপে নক দিছে কতটা ইয়ে নিয়ে, তখন সে ব্লক করে দেয় কীভাবে। একজন ছোটো ইউটিউবারের চাওয়া কিছুই থাকে না, চাওয়া থাকে সে শুধুই চেয়েছিল যে আপনার সাথে একটি অ্যাড হবে এবং যে আপনার সাথে একটা দুটা ম্যাচ খেলে ভিডিও বানাবে, এই ছাড়া তো আর তার কাছে কিছুই ছিল না। আপনার উচিত ছিল যে না হয় কমসে কম একটা ম্যাচ খেলা উচিত ছিল তার সাথে, সে তাতে মনে কষ্ট না পায়। তো যাই হোক, যা হওয়ার হয়েছে। এখন নিনজা গেমিং নিয়ে কিছু বলতে চাই। নিনজা গেমিং, তুমি যা করার করছো, যা হয়েছে হয়েছে, এসব বাদ দাও, যার ভুল তার কাছেই থাক। দুজনই সমান অপরাধী, দুজনই সঠিক কথা বলছে। এবারে Free fire ইউটিউবে এমন কমিউনিটিতে এরকম মারামারি লেগে থাকলে কখনোই এসবগুলো চলবে না। অবশ্যই আমাদেরকে মারামারি নিজেরাই থামিয়ে নিতে হবে। আর নিনজা গেমিং, তুমি মনে কষ্ট পেও না, তোমার যেহেতু বিশাল সাবস্ক্রাইবার, খুব তাড়াতাড়ি এক লাখ কমপ্লিট হবে, খুব তাড়াতাড়ি তুমিও ভিউয়ার্স পেয়ে যাবা। আর তাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, তোমরা যেন কাউকে হেটার চোখে দেখো না, সবাই সমান, সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই যে একটা স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেল খুলে যে ভিউয়ার্স পাবে, এত কিছু করবে, তো সবার স্বপ্ন সত্যি হোক। তো চলো সবাই মিলে একটা শক্তিশালী Free fire কমিউনিটি করি এবং ঝগড়া বিবাদ বন্ধ করি। Free fire কমিউনিটিতে যদি আমরা এরকম ঝগড়া বিবাদ বেশি করে করি তাহলে কখনোই এই কমিউনিটি টিকবে না, হয়তো কিছুদিনের মধ্যে কমিউনিটি গায়েব হয়ে যাবে। বিশেষ করে যারা আছো ভিভাস ইউটিউবার, তাদের উদ্দেশ্য বলি, তোমরা কমিউনিটিতে এরকম ঝামেলা করা বাদ দাও। তোমার সাথে তোমার সাবস্ক্রাইবার যাই বলুক না কেন, কারণ সে তোমার একটা পরিবারের সদস্য, তুমি তাকে কিভাবে ব্লক করে দাও। তো আজকে ভিডিওতে যদি কারো মনে কষ্ট পেয়ে থাকো অবশ্যই ক্ষমা চোখে দেখো। আর আজকে ভিডিওতে আমি যেসব কথাগুলো বলছি জানি না কার গায়ে গাদানো কথা বলছি। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমি চাই ইউটিউবারের জন্য ভালোভাবে ঠিক হয়ে যায়, মারামারির জন্য না করে। তো টেক কেয়ার টু ইউটিউবার্স।